আসসালামু আলাইকুম, welcome to Khusbo blog. আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, দেশি ছোটো চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না। একটা কড়াইয়ের ভিতরে আমরা প্রথমে গুঁড়া চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমরা এর ভিতরে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর আমরা এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর এটা ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। আমরা এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দেব আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এর ভিতর পানি দিয়ে দেব। এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি আমরা, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। মশলাটা কষানো হয়ে গেলে আমরা এর ভিতরে পানি দিয়ে দেব। এখন আমরা এর ভিতরে আগে থেকে কেটে রাখা পালং শাক আর আলু দিয়ে দেব। শাক দেওয়ার পর আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। পালং শাক আর আলু সেদ্ধ হয়ে গেলে আমরা এর ভিতরে জিরা গুঁড়ো দিয়ে দেব। আমাদের পালং শাক রান্না শেষ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।